আসসালামু আলাইকুম everyone, this is Ashikuzzaman, your Ashik Bhaiya. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমাদের বাংলা পরীক্ষা খুবই সামনে, হাতে মাত্র হচ্ছে আজকের দিন এবং পরের দুইটা দিন আছে। তো আমাদের এখন সম্পূর্ণ ধ্যান জ্ঞান হওয়া উচিত বাংলা। তো বাংলা পরীক্ষায় তোমরা গদ্য, পদ্য বা হচ্ছে উপন্যাস বা হচ্ছে তোমাদের হচ্ছে যেই নাটক, সেখান থেকে তোমরা কোন কোন পোর্শন থেকে অ্যান্সার করলে ইজি হবে বা কোনগুলো পরীক্ষা আসতে পারে, তো সেই বাংলা সাজেশন নিয়ে আজকে তোমাদের মাঝে চলে আসলাম। তো আমি তোমাদেরকে জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি যে তোমরা যদি কেউ এরকম থাকো যে ভাইয়া একদমই বাংলা পড়া নেই, তোমার একদিনে সবগুলো গদ্য পড়া সম্ভব হচ্ছে না, তা তুমি কোনগুলোকে প্রায়োরিটি দিবা, তুমি কোনগুলোকে আগে পড়বা বা কোনগুলো থেকে আসার সম্ভাবনা বেশি সেগুলো তুমি আগে পড়ো, আর বাকিগুলো তুমি হচ্ছে মূলভাব এবং সিকিউ দেখে রাখো। তো আমি সেই আলোচনাই করতেছি। তার আগে তোমার কিন্তু এটা জানতে হবে যে আমাদের বাংলা পরীক্ষার সময় যে গদ্য, পদ্য, নাটক এবং উপন্যাস থেকে যেই সিকিউগুলো আসবে তার মধ্যে কিন্তু গদ্য থেকে 4টা প্রশ্ন থাকবে এবং তোমাকে অবশ্যই বাধ্যতামূলক 2টা প্রশ্ন অ্যান্সার করতেই হবে। তাহলে গদ্য থেকে তুমি সর্বনিম্ন 2টা অ্যান্সার করতে হবে, তারপরে তুমি হাইস্ট আরও একটা বেশি করতে পারবা আর কি, মানে হাইস্ট 3টা অ্যান্সার করতে পারবা, এর বেশি আবার পারবা না, কারণ সব মিলাই তো তোমাকে 7টা অ্যান্সার করতে হবে, কিন্তু এখান থেকে অবশ্যই 2টা করতেই হবে। তো গদ্য থেকে তোমাদের কিছু বলে রাখি, তোমরা জানো অলরেডি তোমাদের গদ্যের মধ্যে কী কী জিনিস আছে, তবে সেগুলোর উপর বেস করে বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে যে আচ্ছা এই জিনিসগুলো আসছিল, এবছর এগুলো আসতে পারে, তার উপরে বেস করে যেটা আমরা অ্যানালাইসিস করছি যে এবছরের জন্য ইম্পর্টেন্ট অপরিচিতা, 52 দিনগুলি, রেইনকোট, এই তিনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তুমি এই তিনটাকে সবার আগে পড়বা, সবার আগে পড়বা। কীভাবে পড়তে পারো, যাদের আর কি একদমই গল্পগুলো পড়া নাই তারা খুব দ্রুত একবার রিডিং দিতে পারো যে আচ্ছা গল্পটার মধ্যে কী বলছে, খুব দ্রুত। এবং তারপর তুমি মেইনলি পড়বো হচ্ছে মূলভাব। মূলভাব পড়ার পরে এই তিনটা চ্যাপ্টার থেকে দেখো 3 স্টার দেওয়া যে চ্যাপ্টারগুলো, এই চ্যাপ্টার থেকে তুমি মিনিমাম 5টা করে সিকিউ প্র্যাকটিস করবা, 5টা সিকিউ ঠাড়া মুখস্থ। আর বিশেষ করে আমরা জোর দিব ক এবং খ এর মধ্যে, ক এবং খ এর মধ্যে বিশেষ করে খ নাম্বারে বেশি জোর দিব আমরা, কারণ আমাদের অনেক কিছু ব্যাখ্যা করতে বলে, বুঝাই লিখতে বলে, ওই কথাগুলো বা ওই ওয়ার্ডগুলো না জানা থাকার কারণে আমরা কিন্তু পরের ব্যাখ্যাটা ঠিকভাবে করতে পারি না, এই জন্য খতে বিশেষ করে গুরুত্ব দিব। এবং হচ্ছে বললাম 5টা সিকিউ, তুমি যদি এগুলা থেকে এই তিনটা চ্যাপ্টার থেকে 5টা করে সিকিউ ঠাড়া মুখস্থ করো, তাহলে তুমি কিন্তু আইডিয়া পেয়ে যাবা যে জাস্ট ওই চ্যাপ্টার থেকে সিকিউ যদি আসে তাহলে কীরকম সিকিউ আসতে পারে, তুমি একদম সম্পূর্ণ আইডিয়া পেয়ে যাবে এবং দেখবা তোমার পরীক্ষায় ঘুরে ফিরে ওই 5টার মধ্যে যে কোনো একভাবেই আসছে আসলে। তো কথা কিন্তু সেই গ হতে এই সেম কথাই লিখতে হবে। তো এইরকম তুমি কাজটা আগে করবো, তাহলে তোমার আগে পড়াটা শেষ হবে আর কি, এবং প্রায়োরিটি ওয়াইজ তোমার পড়াটা শেষ হবে। তো তুমি এই তিনটাকে বেশি প্রায়োরিটি দিবা শুরুতে, তারপরে আরও যেগুলো আছে বিলাসী, মাসি বেশি, এগুলোকেও তুমি তারপরে পড়বা আর কি। তার মানে তুমি এই সিরিয়ালে পড়ো, তাহলে তোমার জন্য বেশি সুবিধা হবে প্রশ্ন কমন পাইতে আর কি। তো কথা বুঝাইতে পারছি প্রায়োরিটিটা কি, যে এই তিনটা এই সিরিয়ালে পড়বা, অপরিচিতা, 52 দিনগুলি আর হচ্ছে এখানকার রেইনকোট, এই তিনটা তুমি আগে পড়বা। যদি গল্প একদমই পড়ানো থাকে, গল্প কোনো রকম খুব দ্রুত একবার রিডিং দিবা, তারপরে মূল ভাবটা খুব সুন্দর করে পড়ে 5টা সিকিউ পড়বা, আর বিশেষ করে নজর দিবা হচ্ছে খ নাম্বারের জন্য, আর এমসিকিউ আলাদা করে পড়তেই হবে। এভাবে করে আজকে তোমাদের টার্গেট আমি তোমাদেরকে দিয়ে দিলাম। আজকে তোমাদের টার্গেট থাকবে সারাদিনের মধ্যে তোমরা এই গদ্যের পার্টটা সুন্দর করে শেষ দিবা। আজকে গদ্য ডান, সকাল থেকে শুরু করে এবং হচ্ছে সন্ধ্যা পর্যন্ত এই টাইমের মধ্যেই তুমি গদ্য শেষ দিবা। সন্ধ্যার পরেই তুমি পদ্য নিয়েই বসে যাবা, এই টার্গেট যেন সবার থাকে, ঠিক আছে? তো এছাড়াও যেগুলো আছে সেগুলো যে একদমই পড়বো না তা না, সেগুলোর ক্ষেত্রে কী করবো, সেগুলোর ক্ষেত্রে শুধুমাত্র মূল ভাব, এই নিচে আরও যেই গল্পগুলো ছিল সেগুলো শুধুমাত্র মূল ভাব এবং দুইটা করে সিকিউ পড়ে রাখবা, মূল ভাব দুইটা করে সিকিউ, আর জাস্ট কিছু কমন খজই থাকে গাইডে লেখা, একবার চোখ বুলাবা, একদমই না পড়ে যাবা না, কারণ হতে পারে এখান থেকেও প্রশ্ন আসতে পারে কোনো কোনো বোর্ডে, তখন তুমি যেন মোটামুটি হলেও লিখতে পারো বা তোমার যেন ধারণা থাকে এই ব্যাপার নিয়ে, হ্যাঁ, তুমি যেন একদমই উল্টাপাল্টা না লেখো, সেই জন্য একবার করে পড়ে যাবে। এগুলো শুধু মূল ভাব এবং জাস্ট দুইটা করে সিকিউ, আর এগুলো হচ্ছে মূল ভাব আর গল্পটা একবার দ্রুত পড়ে নিবা যদি সময় থাকে, তারপর হচ্ছে তুমি একদম 5টা করে সিকিউ পড়বা এই চ্যাপ্টারগুলো থেকে। আর অবশ্যই সিকিউ একটু লিখে প্র্যাকটিস করো, বারবারই বলতেছি, হাতের লেখাটা সুন্দর হলে অনেক আগায় যাবা বাংলাতে A+ পাওয়ার দৌড়ে। একইভাবে যদি পদ্য নিয়ে আমরা আলোচনা করি, পদ্যের মধ্যে দেখো অনেকগুলো তোমাদের আসছিল, তার মধ্যে আমি একটু প্রায়োরিটি করেছি তোমাদেরকে বিদ্রোহী, আমি কিংবদন্তির কথা বলছি, ফেব্রুয়ারি হচ্ছে 1969, এই তিনটাকে তুমি আগে প্রায়োরিটি দাও। এবং তোমরা এটাও জানো যে পদ্য থেকে আমাদের মোট প্রশ্ন আসবে হচ্ছে তিনটা, এখান থেকে চারটা প্রশ্ন আসবে, এখান থেকে তিনটা প্রশ্ন আসবে, এবং নাটক থেকে হচ্ছে দুইটা এবং উপন্যাস থেকে দুইটা, এভাবে মোট প্রশ্নগুলো আসবে। তো এখান থেকে তিনটা প্রশ্ন আসবে, এখান থেকে কিন্তু মিনিমাম দুইটা অ্যান্সার করতেই হবে। হ্যাঁ, তুমি যদি এখান থেকে দুইটা অ্যান্সার না করো, এখান থেকে একটা করো, অন্য জায়গা থেকে আরও বেশি বেশি করো, তাহলে কিন্তু তোমার ওই 10 নম্বর কাউন্ট হবে না, মাথায় রাখবা অবশ্যই। হ্যাঁ, তো অবশ্যই এখান থেকে দুইটা অ্যান্সার করতে হবে। তো মিনিমাম দুইটা পাওয়ার জন্য তোমাকে এই চারটা যদি পড়ো তুমি, তো মিনিমাম দুইটা তুমি ইজিলি কমন পেয়ে যাবা। হ্যাঁ, আর আমার মনে হয় গল্পর সিকিউগুলো থেকে এই তিনটা দেওয়া বেশি ভালো, কারণ এগুলো আসলে বেশি সহজে আমরা বুঝতে পারি, লিখতে পারি। আর কবিদের মনের ভাষা আমাদের বুঝতে কষ্ট হয়, কখন কবি কোনটা দিয়ে কী বোঝায় বলা যায় না না পড়লে। তো এই জন্য তুমি যদি চাও এগুলো থেকে তিনটা অ্যান্সার করবা, কারণ যে কোনো এক পার্ট থেকে একটা বেশি অ্যান্সার করা যাবে আর কি, সর্বনিম্ন থেকে একটা বেশি অ্যান্সার করা যাবে। তো এই পার্ট থেকে তুমি হাইস্ট সর্বনিম্ন দুইটা করা যাবে, তিনটা তুমি হাইস্ট করতে পারবা। তো এখান থেকে তিনটা করতে পারলা, এখান থেকে তুমি দুইটা করলা, পাঁচটা হয়ে গেল। নাটক থেকে একটা অ্যান্সার করবা, আর হচ্ছে উপন্যাস থেকে একটা অ্যান্সার করবা, এই মোট সাতটা। এগুলোর ক্ষেত্রে খুবই নজর দিতে হবে শব্দার্থগুলোর ক্ষেত্রে, কবি কোন লাইন দ্বারা কি বুঝাইছেন, এই খ নাম্বারটা, এইগুলোর মধ্যে থেকে তুমি বিশেষ করে পড়বা খালি খ, গ ঘ পরের কথা, খ খুবই ভালো করে পড়বা, কারণ কবিরা কখন কি কথা বোঝায় এটা খুবই জরুরি মনে রাখা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো এই যে এই প্রায়োরিটিটা, এই বিদ্রোহী, আমি কিংবদন্তি, তারপর হচ্ছে ফেব্রুয়ারি 69, এই পার্টটা তুমি আগে পড়ো, তারপরে তাহারই পরে মনে, বাকিগুলো সেমভাবে মূল ভাবটা পড়ে রাখো, মূল ভাবটা পড়ে রাখো, পাশাপাশি দুইটা করে সিকিউ খুব ভালো করে দেখো, আর খটা মাস সব চ্যাপ্টারের। তো এইখান থেকে খুব সুন্দর করে চেষ্টা করো 3 স্টারগুলো থেকে 5টা করে সিকিউ তুমি পড়বা, একদম মুখস্থ টাইপের, যেন তুমি ওই কথাগুলো, ওই লাইনগুলো তোমার মনে থাকে, পরীক্ষায় আসলে ওই কবিতা থেকে ওই লাইনগুলো তুমি যদি ইউজ করতে পারো তাহলে তোমার লেখার মানটা অনেক সুন্দর হবে। হাতের লেখাটা যদি সুন্দর হয় তাহলে তো কথাই নেই, ঠিক আছে, তাহলে খুবই সুন্দর হবে। আর তারপরে আমাদের নাটক এবং উপন্যাস থেকে লাল সালু থেকে যে ইম্পর্টেন্ট ক্যারেক্টারগুলো, মজিদ, তারপরে হচ্ছে যে ওই যে তারপরে আরও যেগুলো আছে হাসিমের মা, হ্যান ত্যান, যেই ইম্পর্টেন্ট ক্যারেক্টারগুলো, তো সেই ক্যারেক্টারগুলো তুমি ভালো ধারণা রেখো, মূল ভাবটুকু পড়ো। যদি উপন্যাস পড়া না পড়ে থাকো এখন আসলে একদিনে পড়ে শেষ করতে পারবা কিনা, তো এর জন্য আলাদা টাইম দিও, উপন্যাস নাটকের জন্য আলাদা একদিন টাইম দিও। আজকের টাইম হচ্ছে তুমি গদ্য দাও, রাত্রে হচ্ছে পদ্য শুরু করো, সকাল দুপুরের মধ্যে হচ্ছে পরের দিন পদ্য শেষ করে ফেলো, তারপরে তুমি হচ্ছে নাটক উপন্যাসের টাইম দাও তোমার টাইম অনুযায়ী। যদি তুমি টাইম পাও তাহলে একবার খুব দ্রুত রিডিং দিবা মূল ভাবগুলা বা ক্যারেক্টারগুলা কী কী করছিল, তারপরে তুমি বেশ কিছু সিকিউ পড়লে এনাফ। তুমি বেশ কিছু সিকিউ পড়বা, 4 থেকে 5টা করে সিকিউ তুমি ভালো করে পড়বা, রিডিং পড়বা অনেকগুলা, 5, 6, 7টা সিকিউ রিডিং পড়বা, কিন্তু ভালো করে মুখস্থ করবা 4-5টা, যেন মনে থাকে ওই কথাগুলো, ঠিক আছে? তো আশা করি এই জিনিসটা তোমরা বুঝতে পারছো কীভাবে কী করতে হবে। এই ছিল হচ্ছে বাংলার সাজেশন। বাংলা 7টা সিকিউ অবশ্যই পরীক্ষা লিখে আসতেই হবে। প্রথম থেকে স্পিডে লেখা শুরু করবা যেন 7টা তুমি লিখতে পারো, ঠিক আছে? একটা কথা। পাশাপাশি হচ্ছে হাতের লেখাটা একটু সুন্দর করার চেষ্টা করবা, আর এমসিকিউর জন্য ভালো হয় এমসিকিউ আলাদা করে টাইম দাও, আলাদা করে পড়ো যে আচ্ছা তুমি আজকে সারাদিন তোমার টার্গেট এই গদ্যগুলোর মধ্যে এমসিকিউ, সিকিউ, ক খ যা আছে A to Z তুমি ডান করো, তাহলে কিন্তু একটা কনফিডেন্ট পাবা, প্রিপারেশন নিয়ে সুবিধা হবে, ঠিক আছে? সবাই ভাবে ভালোভাবে পড়তে থাকো। আর হচ্ছে আমরা প্রত্যেক পরীক্ষার আগে তোমার জন্য সাজেশন এরকম নিয়ে আসবো, তো সাজেশনগুলো বন্ধুদের সাথে শেয়ার করো। আর ভালো থেকো, ভাইয়ের জন্য দোয়া করো, তোমাদের জন্য অনেক অনেক দোয়া থাকলো, শুভকামনা থাকলো। আর ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলোর আগে কিন্তু এরকম স্পেশালি আমরা একদম টপিক ওয়াইজ আমরা আরও স্পেসিফিক সাজেশন দিব, ঠিক আছে? এখন তো চ্যাপ্টার ওয়াইজ বললাম, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের সময় কিন্তু একদম চ্যাপ্টার থেকে টপিক ওয়াইজ বলবো, এই টপিক থেকে আসবে, এই টপিক থেকে আসবে। তো ইনশাল্লাহ সাথেই থেকো। আর যারা সাবস্ক্রাইব করো না এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হচ্ছে আগামী কোনো সাজেশন ক্লাসে। আল্লাহ হাফেজ।